আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের সাথে ম্যাজিক্যাল বালিশ পুরি রেসিপি শেয়ার করব, যেটা কিনা আপনি তৈরি করলে বাসায় নিজেই অবাক হয়ে যাবেন। এই রেসিপিটা তৈরি করা এত সহজ আর এত সুন্দর হয় দেখতে, বাসার সবাই কিন্তু অবাক হয়ে যাবে এই রেসিপিটা দেখলে। আর দেখতে যত সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়, একদম ফুলকো ফুলকো হয়, উপরটা থাকে ক্রিস্পি, অনেক বেশি মজা হয়। আপনারা কিন্তু ঝটপট খুব কম সময় কম উপকরণে এরকম একটা মজার নাস্তা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। সবগুলো উপকরণ একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমি নর্মাল পানি। এখানে পানিটা অল্প অল্প দিব আর ডোটা মাখাতে থাকবো। একসাথে বেশি পানি দিব না, তাহলে ডোটা একেবারেই কিন্তু নরম ক্যাতক্যাতা হয়ে যাবে। অল্প অল্প পানি দিতে থাকবো আর ডোটা মাখাতে থাকবো। এখানে আমাদের একটা সফট do লাগবে। এই যে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য। এর মাঝে আমরা পুরটা তৈরি করে নিচ্ছি ভিতরে দেওয়ার জন্য। এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু হাত দিয়ে মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি মোজারেলা চিজ, চিজটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। এটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে চিজ থাকলে দিবেন, না থাকলে শুধু পেঁয়াজ দিয়ে কিন্তু এই ভিতরের পুরটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়।
এখন আমাদের ভিতরের পুরটা দেওয়ার জন্য একবারে রেডি। আমি এখন ডো থেকে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ডোটা দেখুন আগের চাইতে কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন আবারও হাত দিয়ে একটু মথে নিচ্ছি। আর এখান থেকে আমি ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে আমরা যে লুচি খাই সেরকম করে কিন্তু আমরা রুটিগুলো তৈরি করে নেব ছোট করে। এখন একটা ডো নিচ্ছি, নিয়ে হাতের তালু দিয়ে এরকম গোল করে নিচ্ছি আর একটু আটা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে তারপর রুটিটা তৈরি করে নেব। এখানে রুটিটা কিন্তু বেশি পাতলাও করা যাবে না আর একেবারে মোটাও করা যাবে না। আমরা যে লুচি খাই ওরকম করে কিন্তু একটা রুটি তৈরি করে নেব। এখানে আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। আর আমি সবগুলো রুটি কিন্তু এরকম করে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি। এখন একটা রুটি নিচ্ছি, নিয়ে তারপর আমি মাঝ বরাবর একটু পুর দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে পরিমাণ মতো পুর দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পুর দিয়ে নেবেন। এখন একটা সাইডে আমি পানি লাগিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা স্ট্র নিয়েছি, স্ট্রটা বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনার একটু দেখে বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তারপর আমি চেপে চেপে আঙ্গুল দিয়ে খুব ভালো করে বসিয়ে দিচ্ছি। অবশ্যই খুব ভালো করে চেপে বসিয়ে দিতে হবে। তারপর দেখুন আমি কিন্তু আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে কোনো ডিজাইন হবে না, আমি শুধু একটু মুড়িয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা অবশ্যই খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে নিয়েছি। তারপর আমরা যে স্ট্র বসিয়ে দিয়েছি সেখানে একটু হাত দিয়ে চেপে বসিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি মুখ দিয়ে ফু দিলে কিন্তু এই যে দেখুন কতটা সুন্দর বেলুনের মতো ফুলে গেছে আমার এই বালিশ পুরিটা।
দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আমি কিন্তু নিজে অবাক হয়ে যাচ্ছি এরকম একটা রেসিপি তৈরি করে। এখন আমি আরও একটা পুরি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা তৈরি করা খুবই সহজ, আপনারা সবাই কিন্তু এটা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। আর দেখবেন সবাই অবাক হয়ে যাবে আপনার এই রেসিপিটা দেখে। অবশ্যই বাসায় একবার তৈরি করবেন। এইভাবে করে আমি সবগুলো পুরি তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় তেল গরম করে বসিয়ে দিয়েছি। এখন তেলটা যখন মিডিয়াম আছে গরম হয়ে যাবে তখন এখান মাঝে আমি কিন্তু পুরিগুলা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু একটু পাতিলটা বড় তাই আমি এখানে দুটো দিয়েছি। আপনারা কিন্তু যদি ছোট পাতিল হয় সেক্ষেত্রে একটা একটা করে পুরি দিতে থাকবেন আর ভাজতে থাকবেন। দেখুন মাশাআল্লাহ তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো ফুলে আরও ডাবল হয়ে গেছে।
এই পুরিগুলোকে আমি কিন্তু চুলার আঁচ মিডিয়াম রেখে অনবরত নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ পাঁচ মিনিট পর এগুলো কতটা ফুলকো হয়েছে আর ক্রিস্পি হয়েছে। বন্ধুরা যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। আমার পুরিগুলা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর বাকি সবগুলা একইভাবে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পুরিগুলা, দেখতে কত সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল। বাসায় কিন্তু অবশ্যই সবাই একবার তৈরি করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর আপনার প্রশংসা করবেই। এটা খেতে এত মজা হয়েছিল। এটা কিন্তু একদম উপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ফুলকো হয়েছে। বন্ধুরা এটা কিন্তু একেবারে নতুন একটা রেসিপি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করছি ভালোই লাগবে আপনাদের কাছে। এই যে দেখুন এর ভেতরটা কতটা ফুলকো হয়েছিল। রেসিপিটা যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।